ভাঙড় ২ নম্বর ব্লকের কেএলসি থানার অন্তর্গত কোচপুকুর এলাকায় জলা জমি ভরাট হচ্ছে তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী মহাসিন গাজী ও তৃণমূল পঞ্চায়েত সদস্য জহির ফকিরের মদতে। অভিযোগ করছে খোদ তৃণমূল কর্মী খোকন মোল্লা। খোকন মোল্লার দাবি, কোচপুকুর হাটগাছা এলাকায় এই তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী মহসিন গাজীর নেতৃত্বে একাধিক জলাজমি ও পুকুর ভরাট করা হচ্ছে। প্রশাসনকে জানিয়েও কোনো রকম সুরাহা হয়নি।
ওই জায়গায় ওখানে এলাকার তৃণমূল নেতা মহসিন গাজী একাধিক পুকুর কেন, একাধিকভাবে প্রজেক্ট, অবৈধ পুকুর অবৈধভাবে ভরাট করছে, ওখানে সিন্ডিকেট রাজ চালাচ্ছে। ওখানে ওই মানে গ্রামের কোনো বিচার ব্যবস্থার কোনো রকম ভূমিকার সদুত্তর নেই। মানুষ যদি, এলাকার মানুষ যদি কোনো বিচার ব্যবস্থার কাছে যায়, সেই জায়গা থেকে কোনো বিচার ব্যবস্থা নেই। এবং এলাকায় যত রকম তোলাবাজি থেকে, 18 তলা থেকে এবং পুকুর ভরাট থেকে এবং ওখানে একটিকার ওই আশপাশে যে প্রজেক্টের কাজগুলো হচ্ছে সবই ওখানে ও নিজের মানে কি বলবো মানে এলাকায় একটা প্রভাবশালী হয়ে ওর ভয়ে কেউ কথা বলতে পারে না।
হচ্ছে।
হ্যাঁ, ওটা মহসিন গাজীর নেতৃত্বে হচ্ছে। ওখানে মহসিন গাজী ছাড়া এবং তার সাথে রয়েছে জহির ফকির আছে, ওরা দুজনা মিলে আমাদের কোচপুকুর 1, 2, 2 এবং 3 এবং 1, 2 মেন ভূমিকা। কিন্তু জহির এবং মহসিনের নেতৃত্বে ওই এলাকায় তাণ্ডব চলে, ওদের ভয়ে কেউ কথা বলতে পারে না।
ওরা কোন দল করে?
ওরা তৃণমূল করে, দায়িত্ব আছে, মহসিন গাজীর বউ আছে তৃণমূলের সদস্য,
কোনো দায়িত্ব আছে? আর জয়ী?
জহির ফকির উনিও তৃণমূলের সদস্য, আমরাও তৃণমূল কর্মী।
তবে এ বিষয়ে ভাঙড় ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম বলেন, আমি এর আগেও শুনেছি এবং কেএলসি থানার ওসিকে বলেছি, তিনি কিছু করেননি। নতুন যিনি ওসি এসেছেন আমার তার সঙ্গে এখনো কথা হয়নি। তবে আমি বলবো যারই নাম আসুক, আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যাদেরই নাম আসুক, যত বড়ই নেতা হোক, তাদের বিরুদ্ধে যথারীতি ব্যবস্থা নেওয়া হোক। এবং তিনি আরো বলেন, আমি বিএলআরও সাহেবের সঙ্গে কথা বলবো, যদি এই ধরনের ঘটনা ঘটে বিএলআরও সাহেবকে পাঠিয়ে আমরা যথারীতি ব্যবস্থা নেব। ওই এলাকায় একাধিক পুকুর ভরাট হয়েছে, খাস জমি দখল করা হয়েছে, ওয়েটল্যান্ড জবরদখল করা হয়েছে, প্রশাসনকে বলেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ করেন আরাবুল ইসলাম।
এর আগেও শুনেছি, দুবার শুনেছি, প্রশাসনকে বলার চেষ্টা করেছি। এর আগের ওসি ছিল, তানাকে বলেছিলাম, তিনি কিছু করেননি। এখন নূতন ওসি এসছে, আমরা আইসি, আমার তানার সাথে এখনো কথা হয়নি। আমি বলবো যারই নাম আসুক, সে যত বড় লাটের বাঁট হোক আর হরিদাস হোক, যারা অন্যায় কাজ করবে তাদের বিরুদ্ধে প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, তাদের বিরুদ্ধে যথাযথভাবে অ্যাকশন নেওয়ার। আর আমি এই ব্যাপারটা আমি কালকে নিজে বিএলআর সাহেবের সাথে কথা বলবো যে এই ধরনের ঘটনা যদি ঘটে অবিলম্বে বিএলআর সাহেবকে পাঠিয়ে ইনকোয়ারি করে আমরা যথারীতি ব্যবস্থা নেব। আমি এটা বলছি, কেন বলছি, অনেকভাবে শুনছি ওখানে 4টে পুকুর ভরাট হচ্ছে, 5টা পুকুর ভরাট হচ্ছে, খাস জমি জোর করে দখল করা হচ্ছে, ওয়েটল্যান্ডে দখল করা হচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটছে। তাই আমি মনে করি যারা এর সাথে যুক্ত, যে যিনিই হোক না কেন, যত বড়ই নেতা হোক না কেন, যারা এই ধরনের কাজ করবে, আমরা প্রশাসনকে অবগত করছি। আমি বিএলআরকেও কালকে বলবো, আমাদের সব থেকে কষ্টটা কোথায়, বিএলআরও অফিস সপ্তাহে সপ্তাহে বিএলআরও পাল্টে যাচ্ছে, বিএলআরও যে আসছে সে কাজ করতে পারছে না, সে জানছে না, নূতন এসছে, তার সাথে এখনো পর্যন্ত আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, তার সাথে এখনো আমার দেখা হয়নি, এখনো জয়েন করেনি। তাহলে এই ধরনের কাজে দেখবে কারা? যে বিএলআরও অফিস, সেই বিএলআরও সাহেবের দেখার দায়িত্ব তিনি নেই আপাতত। তবুও আমি আইসির সাথে কথা বলবো রাত্রি, যে অবিলম্বে এই ধরনের কাজের সাথে যারা যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া বা অবিলম্বে সেই কাজ বন্ধ করা।
দলীয়ভাবে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে?
দলীয়ভাবে শুনুন, আমি তো বললাম, আমি তো দলীয়ভাবেই বললাম, আমি কি আলাদাভাবে বললাম? আমি দলীয়ভাবে বলছি, দলের কথাটাই আমি বলছি যে এই ধরনের পুকুর ভরাট বা এই ধরনের অন্যায় কাজ, অন্যায় আবদার দল কোনোদিন মানে না, দল কোনোদিন গ্রহণ করে না, দল কোনোদিন কাউকে সাপোর্ট করে না।
তবে এ বিষয়ে ভাঙড় ২ নম্বর ব্লকের আইএসএফ জেলা পরিষদ সদস্য রাইনুর হক বলেন, মেওতা 1-2 বামনঘাটা এলাকায় বিভিন্ন জলাজমি থেকে শুরু করে ওডল্যান্ডের জায়গা ওই এলাকার তৃণমূল হারমাদদের মদতে ওই সমস্ত জায়গাগুলো তারা ভরাট করে বিভিন্ন কোম্পানিদের হাতে বিভিন্ন তৃণমূলের পার্টি অফিস, তৃণমূলের ব্যবসা, দোকানপাশি এই সমস্ত কাজ করছে। প্রশাসনের আধিকারিক সহ স্থানীয় প্রশাসন যারা রয়েছেন তাদেরকে ওই সমস্ত জায়গা চিহ্নিত করতে হবে, কোনো রকমভাবে যেন ভরাট না হয়। আমরাও এই বিষয়টা প্রশাসনকে জানাবো।
ওই বেমতা 1-2 বাহনঘাটা ওই এলাকায় বিভিন্ন জলা জমিতে শুরু করে রেড লাইনের জায়গা, ওই এলাকার তৃণমূলের হারমাদদের মদতে ওই সমস্ত জায়গাগুলো তারা ভরাট করে বিভিন্ন কোম্পানির হাতে, বিভিন্ন তৃণমূলের নেতাদের পার্টি অফিস, বিভিন্ন তৃণমূলেদের ব্যবসা দোকান পাশারে এই সমস্ত কাজ করছে। অবিলম্বে প্রশাসনিক যারা আধিকারিক আছে, বিডিও থেকে শুরু করে পঞ্চায়েতের যারা আধিকারিক আছেন এবং এলাকার স্থানীয় প্রশাসনের যারা কর্তারা আছেন, তাদের কাছে অনুরোধ থাকবে ওই সমস্ত জায়গা আমাদেরকে চিহ্নিত করতে হবে, কোনো রকম ভেবে যেন ভরাট না হয়। কারণ ওই সমস্ত জায়গায় আগামীতে জনসাধারণের বিভিন্ন কর্মকাণ্ড হয়ে উঠবে, বিভিন্ন কিছু হয়ে উঠবে। সেই জায়গায় যেন কোনো রকম ভেবে কোনো তৃণমূলের নেতা বা কোনো সাধারণ মানুষ কোনো রকম ভেবে যেন দখল না করতে পারে, এটা আমরা প্রশাসনের কাছে আবেদন রাখবো। প্রশাসন অবিলম্বে এই কাজটা যেন দেখে, কাদের মদতে কাদের ইন্ধনে এই ওয়েট লাইনের জায়গা যে ঘোল দিয়ে বন্ধ করা হচ্ছে, এটা না যেন হয়, প্রশাসন আশা করি নজরে রাখবে। আমরা প্রশাসনকে জানাবো।
তবে এ বিষয়ে তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী মহাসিন গাজীর সঙ্গে যোগাযোগ করলে তিনি এলাকায় নেই বলেই জানান। তিনি বলেন, বিষয়টি আমার জানা নেই, কোথায় কি পুকুর ভরাট হয়েছে, কি হয়েছে আমার জানকারির মধ্যে কিছু নেই, তবে বিষয়টি খতিয়ে দেখা হোক। অন্যদিকে বিজেপিদের অভিযোগ, ভাঙড় বিধানসভা এলাকায় জঙ্গল রাজ চলছে, আইনের শাসন নেই, শাসকের আইন চলছে, জলাভূমি ভরাট করে মাফিয়া রাজ চালাচ্ছে শাসক দল, প্রশাসনের কোনো নজর নেই।
জমিগুলোকে তারা লুট করছে। সরকারি যে সমস্ত সম্পত্তি রয়েছে, তারা সেগুলো লুট করে আজকে কোটি কোটি টাকার বিনিময়ে বিক্রি করছে। সমস্ত জলাভূমিগুলোকে আজকের ভরাট করে তারা কিন্তু একটা জঙ্গল রাজ চালাচ্ছে, মাফিয়া রাজ চালাচ্ছে। ভাঙড় বিধানসভা আজকে বদ্ধভূমিতে পরিণত হয়েছে। ভাঙড় বিধানসভায় গণতন্ত্র বলে কিছু নেই। সেখানে শাসকের আইন কায়েম চলছে, আইনের শাসন নেই। আজকের সাধারণ মানুষ প্রতিবাদ জানিয়েও কোনোরূপ ফল তারা পাচ্ছে না। শাসক দলের নেতাদের কাছে প্রশাসনিক আধিকারিকগণ, যাদের কিনা আজকের এই সমস্ত বিষয় দেখার কথা ছিল, তারা আজকের টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে।